আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
মাতে, শুনতে কি পাচ্ছ আগমনীর সুর? এবার মর্তবাসী মাতবে তোমার দশভুজা রূপে আরাধনায়। মাতে, আমায় বলো না তোমার দশভুজা রূপের গল্পটি।
শোনো তবে পুত্র, মহিষাসুর অমরত্ব লাভের আশায় ব্রহ্মাদেবের তপে মগ্ন হয়।
বৎস মহিষাসুর, নেত্র উন্মোচন করো। আমি তোমার তপস্যায় তুষ্ট, ইচ্ছাবর প্রকাশ করো।
প্রণাম প্রজাপতি ব্রহ্মা। আমি অসুরকুলের হৃত গৌরব পুনরুদ্ধার করার বাসনা হেতু এই তপ প্রারম্ভ করেছি। হে দেব, আপনি আমাকে সেই ক্ষমতা প্রদান করুন।
তথাস্তু। আজ হতে তুমি হবে মহাশক্তিশালী, অভূত পরাক্রমী মহিষাসুর। দেব দানব যক্ষ মনুষ্য কেউ তোমায় হত্যা করতে পারবে না।
ওই মহিষাসুর ব্রহ্মার বরে বলিয়ান হয়ে অন্যায়ভাবে স্বর্গ মর্ত্য ত্রিলোক জয় করেন। শুরু করেন দুর্বিষহ আসুরিক অত্যাচার।
তখন এই তখন এই অত্যাচার এই অত্যাচার কাহিনী দেবতাগণ শরণাপন্ন হলেন ত্রিদেবের। মহিষাসুরের এহনো অত্যাচার শুনে ত্রিদেবের মুখমণ্ডল থেকে তেজরাশি নির্গত হল। সেই তেজরাশি একত্র হয়ে সৃষ্টি হলেন দেবী দুর্গা। তিনি জগন্মাতৃকা, মহামায়া, তিনি গুণান্বিতা। শিবের তেজে গড়ে ওঠেন দেবীর মুখমণ্ডল, কুবেরের তেজে দেবীর নাসিকা,
জাগো দুর্গা জাগো দশ প্রহর,
চন্দ্রের তেজে দেবীর স্তনযুগল,
অভয়া
ব্রহ্মার তেজে দেবীর পদযুগল,
প্রদায়িনী তুমি জাগো
বিষ্ণু নির্মাণে বাহু সকল।
জাগো।
এইভাবে সকল দেবের তেজে পরিপূর্ণ হয়ে সৃষ্টি হল দেবী দুর্গা।
তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো, তুমি জাগো। প্রণমী বরদা অজরা অতুলা, প্রণমী বরদা অজরা অতুলা বহুবল ধারিণী রিপুদল বারিণী জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা জাগো সুর বিনাশিনী তুমি জাগো জাগো দুর্গা জাগো দশ প্রহরধারিণী অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো জাগো তুমি
শূলপাণি দেন তার আপন ত্রিশূল, বরুণ দিলেন শঙ্খ চক্র শ্রীবিষ্ণু, অগ্নি দিলেন শক্তি পবন ধনুর্বাণ, ইন্দ্র দেন ঘণ্টা আর বজ্র সুমহান, কালদণ্ড দেন যম জলদেব পাশ, এইবার হইবেই মহিষাসুরনাশ। ব্রহ্মা দেন কমণ্ডলু রুদ্রাক্ষমালা, রোমকূপে দিবাকর তেজ হল ঢালা, বিশ্বকর্মা পক্ষ থেকে কবচ কুঠার, ক্ষীর সমুদ্র দিল বস্ত্র আর মুক্তাহার, পিতা হিমালয় দেন সিংহ বাহন, সমুদ্র হতে হলো কমল গ্রহণ, সুসজ্জিতা হয়ে দেবী দিলেন হুঙ্কার, কে তুই মহিষাসুর দেখি তো এবার।
হে দেবগণ, অসুরের বধ হেতু আমার আবির্ভাব। আপনারা নিশ্চিন্তে থাকুন, মহিষাসুরের বধ অবশ্যই হবে।
সকল দেবের বলে আমি বলবতী যে, সকল দেবের বলে আমি বলবতী যে, সকল প্রার্থনার আমি ফলবতী।
শঙ্খে দিলেন ফুৎকার। দেবীর রণ আহ্বান শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হল মহাবলশালী মহিষা।
जटाजूटसमायुक्ताम् अर्धेन्दुकृतशेखरां लोचनत्रयसंयुक्तां पूर्णेन्दुसदृशाननां अतसी पुष्पवर्णाभां सुप्रतिष्ठां सुलोचना चारुदशनां तद्वत् महिषासुरमर्दिनी।
ওহে মূর্খ মহিষাসুর, আমি মধুপানে রত, তুই ততক্ষণ গর্জন করে নে, পরে দেবতাগণ গর্জন করবে।
चण्डा प्रचण्डा च चण्डोग्रा चण्डनायिका चण्डा चण्डवती चैव चण्डरूपातिचण्डिका शक्तिभिरष्टाभिः सततं परिवेष्टितां चिन्तये जगदां धात्री धर्मकामार्थमोक्षदा मोक्षदा धर्मकामार्थमोक्षदा।
বলদে সরিয়া শিবে সিংহায় দিলা হাক, সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক। বলদে সরিয়া শিবে সিংহায় দিলা হাক, সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী,
শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী। আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো।